এমবি তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আপনার মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার সময় এমবি বেশি কাটে, কারণ মোবাইল থেকে গোপন কিছু সেটিংস পরিবর্তন করা হয়নি। সঠিকভাবে মোবাইল থেকে গোপন এই সেটিংসগুলো যদি চেঞ্জ করে নিতে পারেন, তাহলে আপনার মোবাইলে ইন্টারনেট ব্রাউজ করলে বেশি এমবি কাটবে না, কম এমবি দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। প্রথমে মোবাইল থেকে ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। সবার মোবাইলে এই ব্রাউজার অ্যাপটি কিন্তু ডিফল্টভাবে ইনস্টল থাকে। ক্রোমের হোম পেজে ডিসকভার অনেক নিউজ ভিডিও আপডেট পেয়ে যাবেন। এই ডিসকভার নিউজ প্রতিনিয়ত রিফ্রেশ হয়। আপনি যদি এই নিউজগুলো নাও দেখেন, তবু মোবাইলের ইন্টারনেট যখনই অন করেন সেই সময় অটোমেটিক রিফ্রেশ হয়, নতুন নিউজ ভিডিও আপডেট হয়, যার ফলে এমবি অনেক তাড়াতাড়ি শেষ হয়। আপনি ডিসকভারের পাশের থ্রি ডটে চাপ দিয়ে টার্ন অফে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে ডিসকভার বন্ধ হয়ে যাবে। ডিসকভার বন্ধ থাকলে আপনার মোবাইলের এমবি কম কাটবে, সেই সঙ্গে চার্জও কম নষ্ট হবে। গুগল ক্রোম থেকে অবশ্যই এখনই ডিসকভার সেটিংসটি বন্ধ করবেন, মোবাইল ব্যবহার করে শান্তি পাবেন। মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকেও কিছু সেটিংস পরিবর্তন করে নিতে হবে। মোবাইলের সেটিংসে চলে আসলে স্বাভাবিকভাবে অনেক সেটিংস থাকবে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। মোবাইলের সেটিংসে চলে আসার পর এখান থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে বাহির করবেন। আচ্ছা, এভাবে দেখিয়ে দিলে অনেকের মোবাইলের সেটিংস খুঁজে পেতে সমস্যা হবে, আমি আরও সহজভাবে দেখিয়ে দিচ্ছি। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে লিখবেন ডেটা সেভিং। যে কোনো মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ডেটা সেভিং লিখলে মোবাইল নেটওয়ার্ক ক্যাটাগরির ডেটা সেভিং সেটিংসটি শো হবে। এখান থেকে ডেটা সেভিং সেটিংসে ক্লিক করবেন, ডেটা সেভিং সেটিংসটি অন করবেন। এই সেটিংসটি অন করলেই হবে না, আপনাকে আরও কিছু কাজ করতে হবে, দেখিয়ে দিব। তার আগে টার্ন অনে ক্লিক করে ডেটা সেভিং অন করে নিলাম। এই সেটিংসটি অন থাকলে উপরের দিকে একটি আইকন শো হবে। আইকনটি শো হলে মনে করবেন সঠিকভাবে সেটিংসটি অন হয়েছে। আনরিস্ট্রিক্টেড অ্যাপসে চাপ দিবেন, উপরের দিকে অল অপশন থাকবে, অলে চাপ দিবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল আছে সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে। Facebook, Facebook Messenger, WhatsApp, imo, এই অ্যাপগুলো থেকে সেটিংসটি অন করে দিবেন। ডেটা সেভিং মোড যেন এই অ্যাপগুলোতে অ্যাপ্লাই না হয় তাই সেটিংসটি অন করে দিতে হবে, নয়তো নোটিফিকেশান আসতে দেরি হবে, নোটিফিকেশান অনেক সময় পাবেন না। ডেটা সেভিং মোড থেকে অবশ্যই আনরিস্ট্রিক্টেড করে রাখবেন।
মোবাইলে কিছুদিন পর পর সিকিউরিটি আপডেট, সফটওয়্যার আপডেট আসে। এই আপডেটগুলো এক জিবি দুই জিবির উপরেও হয়ে থাকে। অটোমেটিক আপডেট হয়ে গেলে আপনার মোবাইলের এমবি অনেক নষ্ট হবে, আর না বুঝে আপডেট দিলে মোবাইলে অনেক সমস্যাও দেখা দিবে। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে অটো আপডেট লিখে অটো আপডেট সেটিংসে চলে আসবেন। দেন অটো ডাউনলোডে চাপ দিয়ে do not allow select করে দিবেন। আমি অলরেডি বন্ধ করে রেখেছি। যখন আপডেট দেওয়ার প্রয়োজন হবে বুঝে শুনে তারপর ওয়াইফাই কানেক্ট করে আপডেট দিবেন। মোবাইল ডেটা দিয়ে কোনো সময় আপনার মোবাইল আপডেট করবেন না। আপডেট করার সময় সতর্ক থাকবেন, কারণ আপডেট করলে অনেক সময় মোবাইল খারাপ হয়ে যায়। এক দুই বছর পুরাতন ফোন হলে ফেসবুক গ্রুপ খুঁজবেন, গ্রুপে দেখে তারপর মোবাইল আপডেট করবেন। গুগল প্লে স্টোরে চলে আসবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল আছে সেই অ্যাপগুলো প্রতিদিনই আপডেট আসে। এই আপডেটগুলো বন্ধ করে রেখেছি, ফলে এমবি বেশি নষ্ট হচ্ছে না। এই যে দেখুন আপডেটস অ্যাভেলেবেল দেখাচ্ছে। আমার প্রয়োজন হলে ওয়াইফাই কানেক্ট করে ম্যানুয়ালি আপডেট করে নিব। আপনার মোবাইলে যেহেতু অটোমেটিক সবসময় অ্যাপ আপডেট হয়, তাই অনেক বেশি এমবি নষ্ট হয়। প্লে স্টোরে চলে আসার পর জিমেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসে চাপ দিবেন, দেন নেটওয়ার্ক প্রিফারেন্সে চাপ দিবেন, অটো আপডেট অ্যাপস সেটিংসে চাপ দিবেন, এই সেটিংসটি চেঞ্জ করবেন, do not auto update apps select করে দিবেন। এখন থেকে আপনার মোবাইলেও কোনো অ্যাপ আপডেট আসলে অটোমেটিক আপডেট হয়ে এমবি নষ্ট করতে পারবে না। মোবাইলের সেটিংস থেকে গুগল সেটিংসে ক্লিক করবেন। সেটিংস থেকে গুগল সেটিংসে ক্লিক করে অল সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। দেন স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। স্ক্যান ফর নিয়ারবাই ডিভাইস আপনার মোবাইলে অবশ্যই অন আছে। গুগলের এই সেটিংসটি বন্ধ করে দিবেন। বন্ধু অথবা ছোট ভাই বোনের হাতে মোবাইল দিয়েছেন, তারা ইউটিউব টিকটকে অনেক ভিডিও দেখছে, আপনি কিছু বলতেও পারছেন না। এখন থেকে যে কোনো অ্যাপের ইন্টারনেট কানেকশন বন্ধ করে রাখতে পারবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ডেটা লিখে ডেটা ইউজেস বাই অ্যাপ সেটিংসে ক্লিক করবেন, দেন নেটওয়ার্ক অ্যাক্সেসে ক্লিক করবেন। মোবাইলের সব অ্যাপ শো হবে। আপনি যে কোনো অ্যাপ থেকে মোবাইল ডেটা বন্ধ করে রাখতে পারবেন। এজন্য অ্যাপের নামের উপরে চাপ দিয়ে ডিসেবল নেটওয়ার্ক অ্যাক্সেসে ক্লিক করতে হবে। এখন মোবাইলের ইন্টারনেট কানেকশন অন থাকলেও যেহেতু ইউটিউব থেকে ডিসেবল করে রেখেছি নেটওয়ার্ক, ইউটিউবে নেট কানেকশান পাবে না, ইউটিউবে কোনো ভিডিও চলবে না। স্বাভাবিক করার জন্য আবার সেটিংসটি চেঞ্জ করে ওয়াইফাই অ্যান্ড মোবাইল ডেটা দিয়ে দিতে হবে। টিকটকেও আপনি এই সেটিংসটি অ্যাপ্লাই করতে পারেন। কারো কাছে মোবাইল দেওয়ার সময় নির্দিষ্ট কয়েকটি অ্যাপ থেকে যদি সেটিংসটি অন করে রাখেন, ডিসেবল করে রাখেন, আপনার মোবাইলটি নিলেও সে আর এমবি নষ্ট করতে পারবে না, যেহেতু নির্দিষ্ট একটি অ্যাপে ইন্টারনেট কানেকশন হবে না, বুঝতেও পারবে না যে আপনি সেটিংসটি অন করে রেখেছেন। আবার ব্যবহার করার সময় স্বাভাবিক করে নেবেন। মোবাইল থেকে এই সেটিংসগুলো পরিবর্তন করে যদি ইন্টারনেট ব্রাউজ করতে পারেন তাহলে অবশ্যই এমবি অনেক কম কাটবে। আজকের ভিডিওটি একটু লং হলেও আশা করি প্রত্যেকটি সেটিংস আপনার মোবাইলে অ্যাপ্লাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন এখন কেমন এমবি কাটছে।